মাদ্রাসাতুল ফালা আল ইসলামিয়া মাদ্রাসার ছাত্র হেফজ শেষ করেছে, আপনারা তার জন্য সকলে দোয়া করবেন। আমাদের উস্তাদ বরকতপূর্ণ পাগড়ি তার মাথায় পরিধান করে দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার এই গোলামকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করে নেয়, বলেন আমিন। দ্বিতীয় ছাত্র যিনি হেফজ সম্পূর্ণ করেছেন মোহাম্মদ আরাফাত হোসাইন, পিতার নাম ইকরাম হোসাইন, নওদা খেবেরদিয়া, ভেড়ামারা, কুষ্টিয়া। মাদ্রাসাতুল ফালাহ আল ইসলামিয়া মাদ্রাসার হেফজ সমাপ্তকারী ছাত্র আরাফাত হোসাইন, পিতার নাম ইকরাম হোসাইন, নওদা খেবেরদিয়া, ভেড়ামারা, কুষ্টিয়া। বরকতপূর্ণ দোয়া এবং পাগড়ি নিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার এই গোলামকে কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করে, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, এর পর্যায়ে আমরা হেফজ সমাপ্তকারী দুটি ছাত্র পাগড়ি প্রদান দেখলাম। আমাদের অন্তরের হৃদয় থেকে দোয়া করব তারা যেন অনেক বড় আলেমে দ্বীন হতে পারে। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন হাফেজদের পিতামাতার অনেক সম্মান মৃত্যুর পরকালীন জীবনে, হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে অনেক সম্মান দিবেন, নূরের টুপি দিবেন, তাই না? তো হাফেজ ছাত্রদের বাবা, তাদেরকে একটু পুরস্কৃত করা হবে। এ পর্যায়ে সুলতান মাহমুদের পিতা রবিউল ইসলামকে সামনে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। সুলতান মাহমুদ পিতা রবিউল ইসলামকে পুরস্কার হাতে তুলে দিচ্ছেন আমাদের প্রিয় মোহতারাম হযরত মাওলানা রফিকুল ইসলাম নদভী সাহেব। আমাদের ছাত্র আরাফাত হোসাইনের পিতা ইকরাম হোসাইন ভাইকে, ইকরাম হোসাইন ভাই আপনি সামনে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই আমাদের ছাত্রদের পাগড়ি প্রদান এবং ছাত্রদের অভিভাবক বাবা বা পিতাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ। এ পর্যায়ে মাদ্রাসার বার্ষিক পরীক্ষা, এই পরীক্ষার প্রথম স্থান যারা অধিকার করেছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তারা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে। এই ছাত্রদের মধ্যে সর্বপ্রথম প্রথম স্থান অধিকার করেছে নাজেরা বিভাগ। নাজেরা বিভাগ থেকে প্রথম স্থান অধিকার করেছেন আবু সাহিদ, মোহাম্মদ আবু সাহিদ। হেফজ বিভাগ, হেফজ বিভাগে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আবু সাইদ।
দ্বিতীয় স্থান অধিকার করেছে রাফিউল ইসলাম। দ্বিতীয় স্থান অধিকার করেছে রাফিউল ইসলাম। তৃতীয় স্থান অধিকার করেছে আরাফাত। রাফিউল ইসলাম। দ্বিতীয় স্থান রাফিউল ইসলাম। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আরাফাত হোসাইন। তো আমরা হাফেজ হেফজ বিভাগের পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানের আমরা প্রাইজ দিলাম। এ পর্যায়ে নাজেরা বিভাগের পরীক্ষার উত্তীর্ণ ছাত্রদের প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ সালমান, মোহাম্মদ সালমান হোসাইন। দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ ওয়ান, আব্দুল্লাহ ওয়ান। তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ থ্রি। দ্বিতীয় স্থান আব্দুল্লাহ ওয়ান। তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ থ্রি। এবার মক্তব বিভাগে প্রথম স্থান অধিকার করেছেন হাসান। মক্তব বিভাগের পরীক্ষার প্রথম স্থান অধিকার করেছেন হাসান। দ্বিতীয় স্থান অধিকার করেছেন নূর হোসাইন। তৃতীয় স্থান অধিকার করেছেন ইমন। তৃতীয় স্থান অধিকার করেছেন ইমন। সম্মানিত উপস্থিতি, যে সকল ছাত্ররা আজকে পুরস্কার হাতে পেয়ে তারা অনেক খুশি হয়েছেন, যাদের পিছনে অক্লান্ত পরিশ্রম যে ওস্তাদরা করেছেন তাদেরকেও তো পুরস্কৃত করার দরকার, তাই না? তো এ।